উদ্বোধনী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন নন্দীগ্রাম উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি শ্রদ্ধাভাজন আলাউদ্দিন সরকার, উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল বগুড়া জেলা শাখার সাবেক সাধারণ সম্পাদক, বগুড়া জেলা বিএনপির সাবেক ধর্মীয় সম্পাদক, আমাদের সকলের প্রিয় বড় ভাই মাওলানা ফজলে রাব্বি তোহা ভাই। আর উপস্থিত আছেন নন্দীগ্রাম উপজেলা বিএনপির সাবেক সভাপতি, সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান শ্রদ্ধাভাজন বড় ভাই একে আজাদ, উপস্থিত আছেন নন্দীগ্রাম ভাটগ্রাম ইউনিয়ন এর সম্মানিত চেয়ারম্যান আমার শ্রদ্ধাভাজন বড় ভাই আবুল কালাম আজাদ উপস্থিত আছেন। উপস্থিত আছেন ভাটগ্রাম ইউনিয়ন বিএনপির সংগ্রামী সম্পাদক আবুল হাশেম, সাংগঠনিক সম্পাদক আব্দুর রউফ, উপস্থিত আছেন উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মতিউর রহমান মুসা, উপস্থিত ছিলেন নন্দীগ্রাম উপজেলা যুব দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আব্দুর রউফ রুবেল, উপস্থিত আছেন ভাটগ্রাম ইউনিয়ন যুব দলের সংগ্রামী আহ্বায়ক কামাল হোসেন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক রবিউল ইসলাম সহ ওয়ার্ড বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক সহ ওয়ার্ডের সকল পর্যায়ের নেতৃবৃন্দ সবাইকে জানাই নন্দীগ্রাম পৌর বিএনপির পক্ষ থেকে সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম।
যান, ভিতরে যান। ওয়ালাইকুম আসসালাম।
বক্তব্যের শুরুতেই বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, স্বাধীনতার মহান ঘোষক মরহুম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, মরহুমা বেগম খালেদা জিয়া এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান আরাফাত রহমান কোকোর আত্মার মাগফিরাত কামনা করছি। প্রিয় ভাইরা, আপনারা জানেন গত 2018 সালের যে নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনে নন্দীগ্রাম কাহালু এলাকার মাননীয় সাবেক সংসদ সদস্য আলহাজ মোশাররফ ভাই প্রার্থী ছিলেন।
দর্শক এগুলো তুলে মাসুদ, এদিক ক্যামেরা।
উনি নন্দীগ্রামের সন্তান। তারপরও উনি গতবার কিন্তু 5000 ভোটে হেরে গিয়েছিলেন নন্দীগ্রাম, যদিও ভোট ডাকাতির মাধ্যমে তাকে হারিয়ে দেওয়া হয়েছিল। সেই ভোট ডাকাতি করেছিল কারা? ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার, তৎকালীন সরকার কিন্তু ভোট ডাকাতি করেছিল। আজকে আমাদের প্রতিপক্ষ দল যারা দীর্ঘদিন আমাদের সাথে জোটবদ্ধভাবে ছিলেন, আসলে সত্য কথা বলতে দীর্ঘদিন একসাথে পথ চলার কারণে আমরা কিন্তু বুঝতে পারছি না আসলে কে জামাত কে বিএনপি। আমাদের এই নির্বাচন, আমরা এই নির্বাচনে এখনই আমরা বুঝতে পারবো আসলে প্রকৃত কারা জামাত কারা বিএনপি। জামাতের যে নির্বাচনী প্রচারণাগুলো আমরা লক্ষ্য করছি, আমরা দেখতে পাচ্ছি যারা আওয়ামী লীগ করত তারাই কিন্তু আজকে জামাতের নেতৃত্ব দিচ্ছে। তাহলে গত 2018 সালে যারা ভোট ডাকাতি করেছিল তাদের থেকে সজাগ থাকেন, তাদের সাথেই কিন্তু এরা ছিল এবং তারাই এখন কিন্তু আছে, জামাত ইসলামের সাথে তারাই আছে। আপনাদেরকে সেদিকেও নজর রাখতে হবে যে কোনোভাবেই যেন আবারও ভোট ডাকাতি করতে না পারে ফ্যাসিস্টের মতো। প্রিয় বন্ধুরা আমার, আজকে এখানে নির্বাচনী ক্যাম্প, শুধুমাত্র ক্যাম্প করে বসে থাকলেন, চা খেলেন, সেটা কিন্তু ভোট হলো না। আপনাদের নির্বাচনী অফিস, এটা হলো নির্বাচনী একটা চর্চা করতে হবে। কিভাবে আপনারা বাড়ি বাড়ি যে ভোট চাবেন, বিভিন্ন মানুষের সাথে কথা বলবেন, তাদেরকে ভোটের কথা বুঝাবেন, আমাদের প্রার্থী সম্পর্কে বোঝাবেন, দলের চেয়ারম্যান সম্পর্কে বোঝাবেন, বুঝে তাদের কাছ থেকে ভোট নিতে পারেন। আর সন্ধ্যার পর যখন অফিসে বসবেন, আপনার যে সারাদিন যে কাজগুলো করলেন, যেখানে যেখানে সমস্যা মনে করবেন, সেই যেখানে যেখানে সমস্যা তাদেরকে ডাকবেন, তাদেরকে বুঝে শুনে আপনারা তাকে কিভাবে দলে ভিড়ানো যায় সেই চেষ্টা করবেন। নন্দীগ্রাম কাহালু এলাকার মাননীয় সংসদ সদস্য নন্দীগ্রামের সন্তান, আপনারা গতবার থেকে শিক্ষা নিয়ে আপনাদেরকে মনে রাখবেন, গতবার কিন্তু কাহালু 50,000 ভোট বেশি দিয়েছিল, আমরা কিন্তু কাহালুর কাছে মুখ দেখাতে পারি না। তাহলে এই নির্বাচনে আমাদের মধ্যে একটু প্রতিযোগিতা থাকতে হবে যে আমরা কাহালুর চেয়ে সর্বোচ্চ ভোট দিব আমরা নন্দীগ্রামে। তাহলে চ্যালেঞ্জ করবেন, তাহলে কিন্তু কাজও করতে হবে। যাই হোক, দলের মধ্যে কিন্তু কোনো দ্বিধা বিভক্ত নাই। আজকে দেখছেন সিনিয়র নেতারা কিভাবে এক কাতারে তারা কাজ করছে, তাহলে আপনাদের মধ্যে তো ভেদাভেদ থাকা উচিত নয়। যারা বড় বড় নেতা তারা যদি তারা স্বার্থ জলাঞ্জলি দিতে পারে, আর আমরা ছোট যারা আছি তারা কেন জলাঞ্জলি দিতে পারি না? আমাদের মধ্যে এখনো কেন এই কথা শুনতে হয় যে অমুক থাকলে আমি নাই, অমুক থাকলে আমি নাই? আপনারা মনে করছেন যে বগুড়া বিএনপির ঘাঁটি, এমনিতেই ভোট হয়ে যাবে, সেদিন কিন্তু আর নাই। আপনাদেরকে কঠিন পরিশ্রম করতে হবে। যাই হোক, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া অমর হোক, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।